লাশ, লাশ, cid, cid.
রূপেতে পাগল বানাইলা, হায় হায় কমলা।
হ্যালো, ওকে স্যার, কেস আছে।
দূর বেটা, এই গরমে কেস করে কি করবো? স্যান্ডেলই ঠিক আছে।
আরে স্যার, ওই কেস না, কেস মার্ডার হয়েছে।
এই গরমে সিআইডি কোনো কেস সলভ করবে না।
স্যার, যেখানে খুন হয়েছে সেখানে একটা সুইমিং পুলও আছে।
গর্ত থেকে সূত্র বার করি মানে না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাকে ছোট্ট করে একটা নাম দিছে
CID।
কে খুন হয়েছে, কেন খুন হয়েছে? দয়া, অভিজিৎ, তাড়াতাড়ি সুইমিং পুলের দিকে চলো, সূত্র খুঁজতে হবে।
স্যার দাঁড়ান, মার্ডার হয়েছে কি হয়েছে কিছু তো বললামই না।
তাহলে সিআইডি কে কেন ডেকেছি? কি হয়েছে?
স্যার মার্ডারই হয়েছে।
স্যার আমাকে ধরেন, স্যার আমাকে ধরেন, এমনিতেই গরমে মাথা টাথা গরম আছে, তার উপরে মাথা গরম করে ফেলাচ্ছে। স্যার ধরেন।
আরে দয়া থামো, ও মানুষ, দরজা না। তোমার কাজ হচ্ছে দরজা ভাঙা, মানুষকে না।
তাহলে স্যার চলেন লাশের কাছে।
লাশ গেছে গেছে, সুইমিং পুল দিকে চল। দয়া, এই লোকটার বেঁচে নাই এর মানে কিছু বুঝলে?
না স্যার।
অভিজিৎ, এই লোকটার বেঁচে নাই এর মানে কিছু বুঝলে?
না স্যার।
এই লোকটার বেঁচে নাই তার মানে লোকটা মরে গেছে।
এই, আমার নাম দয়া হতে পারে, আমার মধ্যে কোনো দয়া মায়া নেই, আমি কিন্তু তোরে ভেঙে ফেলাবো।
এই এসিপি, আমি এসিপি, দরজা না। অভিজিৎ, তাহলে লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও।
Okay sir.
বলো শালুকে, লাশ থেকে কি জানা গেল?
স্যার দিন রাত আমি পরিশ্রম করে একটা কথাই জানতে পেরেছি, একটা মানুষের লাশ।
আরে আমরা তো এটা জানি যে এটা একটা মানুষের লাশ। লাশের শরীর থেকে কোনো সূত্র পেয়েছো কিনা সেটা আমাদের বলো।
স্যার লাশের কাছে আর একটা সূত্র পেয়েছি, ও মারা গেছে।
আরে ওসব বাদ দাও, কোনো সূত্র পেয়েছো কিনা সেই সঠিক কথাটা আমাদেরকে বলো।
স্যার একটা সূত্র পেয়েছি, লাশের কাছে একটা মোবাইল পেয়েছি।
আরে এই কথাটা তুমি আমাকে আগে বলবো না? ওই দাও দাও মোবাইলটা আমাকে দাও, মোবাইল থেকে তো আমি কিছু সূত্র পেতে পারি।
স্যার মোবাইলটা তো আমি আগেই দিয়ে দিয়েছি দয়া আর অভিজিতের কাছে।
কি দয়া, অভিজিৎ, ওই মোবাইলটা আমাকে দাও তাড়াতাড়ি, সূত্র বের করতে হবে।
না মানে স্যার, মোবাইল তো ব্যবসা শেষ।
মানে?
স্যার পকেটে একটাও টাকা ছিল না, ওই জন্য বেচে দিয়েছি।
কি তুই শেষ পর্যন্ত লাশের মোবাইল চুরি করলি? এত নিচে নেমে গেছিস তোরা। এই বল বল, তোরা এই চুরি করা কার কাছ থেকে শিখেছিস?
স্যার আপনার কাছ থেকে। স্যার চুরি করা, লোকের হক মেরে খাওয়া, ডাকাতি করা, এসবগুলো তো আপনার কাছ থেকে শিখেছি।
ওসব কথা বাদ দাও, ফোনটা কোথায় রেখেছো আর কোথায় বা বেচেছো?
স্যার আমরা ওই লোকের কাছে মোবাইলটা বেচেছি।
শোনো, লোকটাকে তোমরা দুজন কোথায় ভুলিয়ে রাখবা, আর সেই সুযোগে আমি মোবাইলটা কেটে পড়বো। ওকে?
ওকে।
চলো। কি দাদা ভালো আছেন তো? এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? গিয়ে দাদাকে একটু ভালো মতো জিজ্ঞেস কর।
হ্যাঁ ভালো আছেন তো?
আমার মোবাইল কোথায় গেল? হ্যাঁ কি হলো? মোবাইল কোথায় গেল?
মোবাইল তো পাওয়া গেল, কিন্তু মোবাইলে দেখি লক দেওয়া।
স্যার একদিনই মোবাইলে লক খুলতে পারবে হ্যাকার ওরা। চলুন আমি নিয়ে যাচ্ছি ওনার কাছে। ভাই ভালো আছেন তো?
আরে এই অমুষটা, ও সরি, এই মানুষটাকে।
আরে স্যার এটাই তো হ্যাকার লেওড়া।
ও আচ্ছা,
স্যার ফোনটা দিন।
ঢাকা লাউড়া, তুমি এখানে কি করছো, কি ভাবছো?
আমি ভাবছি যে বাড়ি বসে কিভাবে ইউটিউব হ্যাক করা যায়, সেটাও আবার ইউটিউবে সার্চ নেই।
আচ্ছা তো ঠিক আছে, তুমি এই ফোনের লকটা খুলে দাও।
খুলে দিচ্ছি এক্ষুনি। বলেন বলেন ফোনের পাসওয়ার্ডটা বলেন।
পাসওয়ার্ড মানে? যদি আমরা পাসওয়ার্ড জানতাম তাহলে কি তোমার কাছে আমি ফোন দিতাম লক খুলে দেওয়ার জন্য?
এই মোবাইলের লকটা একটা কুকুরে ডাকলেই খুলবে।
এখন এই কুত্তার ডাক কোথায় পাবো? এই দয়া, তুমি একটু চেষ্টা করে দেখো তুমি।
ঘেউ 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 ঘেউ। স্যার হচ্ছে না তো, আপনি একটু দেখুন তো।
এই অভিজিৎ, তুমি একটু চেষ্টা করো।
স্যার, হচ্ছে না।
ধর, তোমার দুজনের কেউ কিচ্ছু পারো না। দাও আমাকে দাও, আমি চেষ্টা করে দেখছি। অভিজিৎ, লক খুলে গেছে। দয়া, লক খুলে গেছে তো।
স্যার, আমি জানতাম এই লকটা আপনিই খুলতে পারবেন।
কি করে?
স্যার, হ্যাকার ওরা বললো না পিওর একটা কুত্তার ডাকে খুলবে।
দয়া, অভিজিৎ, মোবাইল থেকে তো কোনো সূত্র পালাম না, এখন কি করি?
স্যার, আমি একটা লোককে চিনি, সে কোনো কিছুই না দেখে বলে দিতে পারে খুনি কে।
তাই? কে ছিল?
বিজ্ঞানী টলটন।
আচ্ছা, তাহলে ওকে আমরা কোথায় পাবো?
স্যার, ডাব গাছের নিচে। চল।
ঠিক আছে চলো, ডাব গাছের নিচে চলো। টলটন, তুমি এই ডাব গাছের নিচে বসে কি করছো?
আমি ডাব পড়ার অপেক্ষা করছি।
কিন্তু নিউটনের মাথায় তো আপেল পড়েছিল।
আপেল তো ছোট আর ডাবটা যে বড়। আমি নিউটনের থেকে বড় জিনিস আবিষ্কার করতে চাই।
নিউটনের মাথায় পড়েছিল আপেল, যদি তোর মাথায় পড়ে ডাব তাহলে বুঝতে পারবি কেন তোর বাপ। ফাজলামি করা বাদ দিয়ে আমরা একটা খুনিকে খুঁজছি, সে খুনিটাকে সেটা বলো।
উত্তর পাড়ার বাগানে যাও, ওখানেই তোমরা খুনিকে পাবা। কতক্ষণ বসে রয়েছি, এখনো তো ডাবই পড়লো না।
স্যার, এই জায়গাটা এসে আমার একটা জিনিস মনে পড়লো।
কি?
স্যার, আপনার কি মনে আছে আপনি পরশুদিন একটা ডাব খেয়েছিলেন, তারপর ডাবটা বাগানে ছুঁড়ে মেরেছিলেন। আর স্যার, সেই বাগান থেকে একটা আওয়াজ এসেছিল, কিন্তু স্যার আপনি ওটা জন্তু জানোয়ারের আওয়াজ ভেবে কোনো কেয়ারই করেননি। স্যার, তার মানে কি খুনটা আপনিই করেছে? আরে স্যার, এসিপি স্যার, আরে এসিপি স্যার কোথায় গেল?
কোথায় গেল?
আরে একটু আগেই তো এখানে ছিল।
এসিপি স্যার কত অভিনয় করে রে।